তাইলে আমার আল্লাহ যাকে ডাকলেন মেরাজ করার জন্য, শুধু তাই নয়, আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত ধন্য হয়ে গেছে যার পদচারণায়। তার হায়াত কেটে নিবে আল্লাহ। তাহলে আল্লাহ ডাইকে নিয়ে কামটা করলো,
তাই তো, তাই।
এটা করলো কেন আল্লাহ? এটা আপনি কইবেন।
হ্যাঁ, এই যে দাওয়াত দিয়ে নিয়ে হায়াত কাটা, এটা কেমন হয়? এটা আমি এটাই চিন্তা করি, এই কাম আপনারা কেন করেন? এই যারা আছেন বুঝছেন আমার কথাটা। দাদা নাই, দাদি আছে, বাবা নাই, মা আছে, এই কাম আপনারা কেন করেন? আমিও তো ওইটাই কই।
যার প্রেমে এই দুনিয়া, যার প্রেমেতে এই দুনিয়া সাজাইলেন
ভালো ভালো
দয়াময়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা। যার প্রেমেতে এই দুনিয়া, যার প্রেমে,
ভালো ভালো এই দুনিয়া,
যার প্রেমে
ভালো ভালো
এই দুনিয়া সাজাইলেন দয়াময়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা।
এই দুনিয়া, এই দুনিয়া সাজাইলেন দয়াময়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা, নূরের নবী ছবি আমার নবী মোস্তফা,
আমার নবী নূর তাজাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী, আমার নবী নূর তাজাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার নামের সাথে নিজে আল্লাহ, যার নামের সাথে নিজে আল্লাহ নাম লিখিলেন কালেমায়। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়।
আমার নবী মোস্তফা, নূরের নবী, ধ্যানের ছবি আমার নবী মোস্তফা।
যেই নূর বিনু রে মুজাসসাম, যার অবস্থা চারিয়াকসাম, যেই নবী নূরে মুজাসসাম, যার অবস্থান চারিয়াকসাম, আওয়াল আখের জাহের বাতুন, আওয়াল আখের জাহের বাতুন, হায়াতুল মুর সালিন হয়।
নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়।
নবী জনের ছবি আমার নবী মোস্তফা, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা।
কাবিজা কুম্মি নাল্লাহি নূর, আমার নবী হয় নূর আলা নূর।
ভালো ভালো।
কাবিজা কুম্মি, কাবিজা কুম্মি নাল্লাহি নূর, আমার নবী হয় নূর আলা নূর। শুধু তাই নয়, নূরেরও নূর, প্রজ্বলিত নূর। ও বাজান, আমার নবী হইল নূর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দাদা যেন আমার বেয়াদবি না নেয়। আমার নবী হইল নূর, এই নূরের হায়াতটা কেটে নিবে আল্লাহ। যাকে মোহাব্বত করে মেরাজ করবে, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাওয়ার জন্য তার হায়াত কাটবে। কারণটা কি? আমার কথাটা এখানে।
হ্যাঁ,
হায়াতটা কাটবে কেন? যাকে ভালোবাসা দিয়ে আপনি যদি কাউকে দাওয়াত করেন, তাকে ভালো মন্দ খাওয়াইবেন না বাজান?
অবশ্যই অবশ্যই।
আপনার বন্ধু আপনার বাড়িতে আইছে, আপনি ধান কাটতে গেছেন, আর আপনার বন্ধু বাড়িতে আইয়া পৌঁছাইছে, আপনি ধান কাটা পাট কাটা ফালাই থুইয়া কি করবেন? নাকি বন্ধুরা কইবেন আমি পাট কাটতাছি, তুমি আমার লগে পাট কাটো, কইবেন?
না না না, আদা জব্দ করবো, আদা জব্দ করবো।
তাইলে আমার আল্লাহ যাকে ডাকলেন মেরাজ করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, তাকে আদর দেওয়ার জন্য, শুধু তাই নয়, ফেরেশতারা আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত ধন্য হয়ে গেছে যার পদচারণায়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার হায়াত কেটে নিবে আল্লাহ। তাহলে আল্লাহ ডাইকে নিয়ে কামটা করলো,
তাই তো, তাই।
এটা করলো কেন আল্লাহ? এটা আপনি কইবেন।
নূরের নবী ধ্যানের ছবি, আমার নবী মোস্তফা, নূরের নবী ধ্যানের ছবি, আমার নবী মোস্তফা।
কাবিজা কুম্মি নাল্লাহি নূর, আমার নবী হইল নূর আলা নূর, সিরাজুম নিরাবলে, সিরাজুম নিরাবলে লেখা রইকা লামুল্লাহ, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়।
নূরের নবী ধ্যানের ছবি, আমার নবী মোস্তফা, নূরের নবী ধ্যানের ছবি, আমার নবী মোস্তফা।
পাক পাঞ্জাতন পারের তরি, যেই তরিতে আমার দেহ তরি, পাক পাঞ্জাতন। আমার দাদা আমাকে প্রশ্ন করছে, এই যে ভাই একটু বাড়াও না দাদা, কষ্ট হয় কথা বলতে, এটা আপনি ছাড়া আমাদেরকে সহযোগিতা করার কেউ নাই। আর ভোকালটা মজা করেন, মজা করেন। পাক পাঞ্জাতন পারের তরি, যাদেরকে ছাড়া পারে যাওয়া সম্ভব নয়। হল হয়ে আছে হল।
রিভাব কমান, রিভাব কমান।
বাবা হজরত আব্দুল্লাহ এবং বাবা হজরত আবু তালেব, এরা দুজনে কিন্তু ভাই, আপন ভাই। এই আপন দুই ভাইয়ের মধ্যে আরো দুই ভাই আসছে, একজন হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকজনের ভাগে আসছে হজরত মাওলা আলী করিমুল্লাহ আজহ। কারণ আমার হুজুর পাক বলেছেন, আমি এবং আমার আলী আমরা দুজনেই হইলাম একই নূরের দুটি।
সুবহানাল্লাহ।
এক ভাগ হলো বাবা হযরত আব্দুল্লাহ, তার ভাগে আসলেন, তার মধ্যে কে আসলেন? আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কলিজার টুকরা হইল মা ফাতেমাতুজ জোহরা, এই পাঞ্জাতনের দুই তন, এবং হযরত বাবা আবু তালেব, তার ভাগে আসলেন তিনজনকে, হযরত মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু এবং বড় ইমাম ইমাম হাসান, এবং আসলেন ইমাম হুসাইন। এই পাক পাঞ্জাতন।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পাথরটা যে ভেঙে পাঁচটি টুকরা হয়েছিল, এই পাঁচটি টুকরার মধ্যেও এই পাক পাঞ্জাতনের ছবি দেখা গেছে। শুধু তাই নয়,
হ্যাঁ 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 হ্যাঁ
আমার আল্লাহ বলেছেন, আমার নবী বলেছেন, আমরা এই পাঁচজন ততক্ষণ পর্যন্ত পৃথক হব না যতক্ষণ পর্যন্ত আমরা হাউজে কাউসার পর্যন্ত না পৌঁছাবো।
হ্যাঁ হ্যাঁ
এই হলেন আমার ভাইয়ের কথা। আমার যতটুকু সম্ভব, আমার মুর্শিদ আমাকে যতটুকু দয়া করছে, আমি ততটুকুই আপনাকে দেওয়ার চেষ্টা করলাম। আমার কথা একটা আছে, বলে গেছি একটু আগে, এবার একটা ছোট্ট করে প্রশ্ন করব। কারণ আমাদের সম্মানিত গান কমিটি, আমরা যখন আসছি তখনই বলছে আপনারা কিন্তু আসরটা একটু ছোট ছোট করবেন, দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন। আসলে পালা দিয়েছেন তো, পালা ক্ষেত্রে দুই একটি কথা বলতে গেলে একটু আসর বড় হয়ে যায়। আমরা সামনের থেকে আরও যতটুকু ছোট করা যায় ততটুকুই আমরা করার চেষ্টা করব। আমার একটি প্রশ্ন, আমার হুজুর পাক মেরাজে যাইতেছেন কার সাথে? জিব্রাইলের সাথে। আসমান কয়টা? 7টা। 7টি আসমান ভেদ করে তারপরে যাইবে সিদরাতুল মুনতাহায়। তার আগেই আল্লাহ পাকের ফেরেশতা যখন আমার হুজুর পাককে নিয়ে যাচ্ছে, পথিমধ্যে আল্লাহর নবী দেখে এক ফেরেশতা দাঁড়ায় রয়েছে। ফেরেশতাটা দাঁড়িয়ে যে আছে, শুধু তাই নয়, সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। অপলক দৃষ্টি বুঝেন তো বাজান, তাই না? যেই তাকানিতে এই যে তাকায় রইলাম, এটার মধ্যে কোনো পলক নাই,
হ্যাঁ হ্যাঁ
ওটাকে বলা হয় অপলক দৃষ্টি।
দৃষ্টি।
অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, শুধু তাই নয়, মুখে যেন কি বলতেছে।
আচ্ছা
আল্লাহর নবী ওই ফেরেশতার সামনে গিয়ে তাকে সালাম দিলেন, জবাব করলেন না। আবার সালাম দিলেন, জবাব করলেন না। দুইবার যখন সালাম দিছে, আল্লাহর জিব্রাইল রাগ হয়ে গেছে। আল্লাহর নবী সালাম দিছে, জবাব করলেন না। তখন ওই ফেরেশতাকে জিব্রাইল আমার নবীর পরিচয় দিলেন, পরিচয় দেওয়ার পরে আবার সালাম দিলেন, তিনি জবাব করলেন না। আমার নবী কি যেন কি বললেন, তারপরে সালাম দিলেন।
হ্যাঁ,
সালাম দিয়ে বলে, হুজুর আমি বুঝতে পারি নাই, আমি একটু জানতে চাই অপলক দৃষ্টিতে কি বলেছে। আল্লাহর নবীর সালামের জবাব তিনি দিলেন না, এর কারণ কি? নবীজি কি বলার সাথে সাথে তাকে জবাব দিলেন এবং ক্ষমা চাইলেন। একটি কথা
নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা।
পাক পাঞ্জাতন পারের তরি, যেই তরিতে আমার দেহ তরি। পাক পাঞ্জাতন
পাক পাঞ্জাতন পারের তরি, যেই তরিতে আমার দেহ তরি।
পাক পাঞ্জাতন পারের তরি, যেই তরিতে আমার দেহ তরি। আবুল সরকার ফরিদপুরি,
আবুল সরকার ফরিদপুরি, বাবা বাবা
আবুল সরকার ফরিদপুরি, দরুদ সালাম জানায়। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়। যার প্রেমেতে এই দুনিয়া,
এই দুনিয়া
যার প্রেমেতে এই দুনিয়া সাজাইলেন দয়াময়।
বাবা।
নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা। বাবা।
বাহ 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 বাহ, হ্যাঁ চমৎকার। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে আমার বলার কিছু
ছিল না।
ছিল না। চমৎকার। সেই সাথে আমার যা প্রশ্ন ছিল অতীব চমৎকার করে তার জবাব করে এবার আমার কাছেও আবারও দুইটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে। দাওয়াত দিয়ে নিয়ে এটা কেমন হইল? হ্যাঁ এই যে দাওয়াত দিয়ে নিয়ে হায়াত কাটা, এটা কেমন হয়? হ্যাঁ আমি ওইটাই চিন্তা করি, এটা আমি ওইটাই চিন্তা করি। এই কাম আপনারা কেন করেন? এই কামটা আপনারা কেন করেন? এই যারা আছেন বুঝছেন আমার কথাটা। এই যে দাওয়াত দিয়ে নিয়ে যে হায়াতরা কাইটা দেন, এই কাম আপনারা কেন করেন?
হ্যাঁ
আমি ওইটাই ভাবি। অনেক ভক্তবৃন্দ আছে বাবা, না বুঝা অনেক মরছি, এবার যেন আর না মরি, আমার এই কর্মটা দেন, এটা আমারা শিখাইয়ে দেন, লিখে দেন। ওরা মনে করছে এটা লিখে দিলে ওরা মুখস্থ করলে হয়ে যাবো গা। না, এটা সাধনার জিনিস। যেই ঘাটে গেলে তোর দেহ ঘাটে, আগে ওই ঘাটের খবর ল। এরে নবীজির এক লাগেছে, আমাকে যায় না, আমাকে যায় না। হাই হাই রে, দাদা মরছে এখনো দাদি আছে,
হ্যাঁ
বাবা মারা গেছে এখনো মা আছে। চিন্তা করো, দাদাও নাই বাবাও নাই, দাদি আর মা কিন্তু ঠিকই আছে। আমার নানা শ্বশুর নাই, নানি হরি এখনো আছে 27 বছর। আমার শ্বশুর নাই, শাশুড়ি এখনো
আছে।
আছে। দাদা নাই, দাদি আছে, বাবা নাই, মা আছে, শ্বশুর নাই, শাশুড়ি আছে, নানা শ্বশুর নাই, নানি শাশুড়ি আছে। এই কাম আপনারা কেন করেন? আমি তো ওইটাই কই।
হ্যাঁ
দাওয়াত দিয়ে নিয়ে কেদা মরিস না কইল, এক দাওয়াতে ভিজে দেখ তোর বাপে মরছে, তোর দাদা মরছে, তরেও মারবো, এই একটা ডক মনে কর দৌড়ছে আর কি।
হ্যাঁ
কয় তুমি গেলেও তো চিন্তা নাই, গেদা প্রায় বড় ইয়ে হাঁটছে। শুনছ আলাপ, আমার বাড়ি আমার ঘর, আমার খায় আমার পরে আমার ঘরে থাকে, হে আমার আগেই বিদায় দিতেছে। কয় তুমি গেলেও তেমন কোনো চিন্তা নাই, গেদা বড় ইয়ে উঠছে, তার মানে আমারে বিদায় দিতেছে, এখন গেদা বাজার করে খাওয়াবো।
হ্যাঁ, যদিও হাসি পায়, হানিফ সরকার কি কয় ভালো করে খেয়াল কইরেন। যিনি ক্ষমার কারিগর তিনি ক্ষমা করবে। আল্লাহ হুকুম করছে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আমার ইবাদত করো। এর একটা যদি আপনি করতে না পারেন আল্লাহ ক্ষমা করব। এই ওই যে ওই বাড়ির এক লোকের আম গাছ থেকে চুরি কইরা আম পাইরা খাইছেন, এটা আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ দিব?
দেবে না।
এই মাপকে দিব? ওই যার আম গাছ তার কাছে চাইতে হবে। কথা বোঝা যায়?
হ্যাঁ।
হেরে কোন মাপ কার কাছে চাইতে হবে এইটাকে ভালো করে জানতে হবে। ও ডাব খাইলেন আমার গাছের, মাপ চান আল্লাহর কাছে। না, আল্লাহ এই মাপ না, মাপ আপনারে দিব না। দাওয়াত দিয়ে নিয়ে হায়াত কাটলো। হ্যাঁ, এটা আপনি জানেন না? আপনি জানেন। সুন্দর করে গান করলো নূরের নবী নূর, এখানে আবার 27 মাতাইশ কি, এনে আবার পানি কি? না বাবা, যেখানে নূর এখানে 27ও নাই, পানিও নাই, এনে কোনো সোয়া ঢোয়াও নাই। কিন্তু এই নূর যখন এই মানব জাতির কল্যাণে মানুষের ভেষ ধরে মানুষকে বোঝানোর জন্যে মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে নিজের উম্মত বানিয়ে পরপারে পার করে নিবে এই আশা যখন করলো, তখনই তিনি বাসারি দেহ ধরলেন। আর এই বাসারি দেহ, এইটা হইল দেহ যেটা ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, আলিঙ্গন করা যায়। এই বাসারি দেহ নিয়ে উম্মে হানির ঘরে যাইয়া আমার নবী তন্দ্রা অবস্থায় ছিলেন, সেদিন ছিলেন রক্তাক্ত অবস্থায়, অর্থাৎ তায়েব শহরে গিয়েছিলেন। তায়েবের লোকজন পাথর মেরে আমার নবীকে আহত করেছিলেন, রক্তাক্ত করেছিলেন। উম্মে হানির ঘরে গেলেন, তিনি ছিলেন বেগানা। উম্মে হানি নবীর ঝিয়ারি, উম্মে হানি নবীর চাচাতো বোন, উম্মে হানি নবীর ভক্ত মাইয়া। সব সম্পর্ক বাদ। রুগী যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার ছেলে না মেয়ে উহার প্রয়োজন হয় না, তিনি ডাক্তার। রুগী যখন হাসপাতালে যায়, একটা নার্স তার সেবা করবে, এটাই সবচাইতে বড় কথা। আমার নবী রক্তাক্ত অবস্থায় উম্মে হানির ঘরে গিয়েছিল, সে যুবতী না বেগানা কি লাগে তা দেখার বিষয় না। বিষয়টা হইল আমার নবী আহত রক্তাক্ত, উম্মে হানি তার নার্স হিসেবে সেবা করতেছে।
এইখানে একটা মারফত আছে। নবীজির 14 জন বিবি, মতান্তরে 14.5 জন। এই 14 জন বিবি থাকতে মেহরাজ হয় উম্মে হানির ঘর থেকে। আমার নবীজিকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, ভক্তের দাবি, ভক্তের মনের বাসনা পূর্ণ করার জন্যে আমি ওই ঘরে গিয়েছিলাম। উম্মে হানির চাচাতো বোন, অর্থাৎ হযরত আলীর আপন বোন। উম্মে হানি হযরত আলীর আপন বোন, এই হিসাবে নবীর চাচাতো বোন। হযরত আলীর কাছে ফাতেমার বিয়ে, এই জন্য ঝিয়ারি। আর উম্মে হানি নবীর ভক্ত মাইয়া, এই ভক্তের দাবিতেই ওই ঘরে মেরাজ। যদি গুরু আর ভক্ত একই জায়গায় থাকে, সেখানে ফাঁক থাকার কথা না ছিল বিধায় 27 বছর নিয়ে নিয়েছে। এটাই হইল মূল কারণ। এটা কোন দেহ? এটা বাসারি দেহ। গেল তার একটি কথা। এবার আসলো আল্লাহ দুস্তকে দাওয়াত করলেন, নবীজি যাচ্ছে। নবীজি যাচ্ছে, এক আসমানে গিয়ে দেখে এক ফেরেশতা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। নবী সালাম দেয়, তিনি জবাব দেয় না, আবারও সালাম দেয়, তিনি জবাব দেয় না, তাকিয়ে আছে, তাকিয়ে আছে। জিবরাইল ধমক দিলেন, এই তুমি চিনো উনি কে? পরিচয় করিয়ে দিলেন, ইনি মোহাম্মদ। তারপরে তিনি এই ধ্যান খেয়াল করে এরপরে সালামের জবাব দেয়। এর কারণটা কি? জবাব করবো আগে একটা গান দিয়ে নিই।